নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প পদ্ম পাতায় জল, কলমে রিমিতা কর। রাত বাড়ছে, শালুকের দু চোখের পাতা এক হচ্ছিল না। যাকে ভুলে থাকতে পারলে তার শান্তি হয়, সেই যে অবচেতন মনে বারবার ফিরে আসছে। একটা চেনা স্পর্শ, চেনা উষ্ণতার প্রত্যাশায় শরীর মন বিচলিত হয়ে উঠছে। চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেল প্রবালের মুখে শালু ডাকটা সে শোনেনি। যে মানুষটা হাজার কাজের মাঝে অকারণে ফোন করে, সে আজ একবারও ফোন করলো না। তার রাগ কি তবে একটু কমল না? কতদিন এমনটা চলবে কে জানে। তবে মুশকিল হলো শালুক এখন আর কোথাও তেমন মন বসে না। এমনকি মায়ের কাছে থাকলেও একদিন দুদিন পর নিজের আস্তানায় মন চলে যায়। কলকাতায় ওই দুই কামরার ভারী বাড়িটাই যেন তার নিজের সাম্রাজ্য। সেখানে সে রাজরানী, রাজ্যপাট ছেড়ে থাকতে কষ্ট হয়। রান্নাঘরে সাজানো মশলার কৌটো, থালা বাসন, শোবার ঘরের আলনায় রাখা দুজনের জামাকাপড়, আয়নার সামনে সাজানো কসমেটিক্স, স্টিলের আলমারিতে রাখা শাড়ি, পাঞ্জাবি, জানলা দরজার পর্দা, এক চিলতে বারান্দায় রাখা তুলসী গাছ, লঙ্কা গাছ, সব তার একান্ত নিজের। প্রবাল বরাবরই বুঝে শুনে চিন্তাভাবনা করে পা ফেলে। প্রথম দিনই বলেছে, শালু ধরে নাও এটা আমাদের অস্থায়ী ছাউনি, যেটুকু না হলে নয় সেটুকুই কিনবো, কারণ এখনকার সব কিছু ফেলে দিয়ে আমাদের ফ্ল্যাটে যেতে হবে। এখনকার কিচ্ছু নেওয়া যাবে না, সেখানে সব মাপা হিসেবে কাঠের পাল্লার আড়ালে চাপা থাকবে, বাড়তি কিছু মানবে না। ছিমছাম আধুনিক কায়দায় ফ্ল্যাট সাজাবো। শালুকের তবু এই আট পৌড়ে ভাড়া বাড়িটার ওপর বড্ড মায়া। এ যেন এক দুয়োরানির সংসার। সুয়োরানি সবটুকু উৎকৃষ্ট পাবে, আর দক্ষিণী ঘুটে কুড়ানি দুয়োরানি কেবল চেয়ে চেয়ে দেখবে। তারপর একদিন দুয়োরানিকে ছেড়ে সবাই সুয়োরানির কাছে চলে যাবে। তারপর তাই হয়তো শালুক মায়ায় পড়ে দুয়োরানিকে যত্ন করে তার মনের মতো সাজিয়ে তুলে রাখার জন্য। দুয়োরানি ভাড়ারে সব কিছু বাড়ন্ত হলেও উপচে পড়ছে অফুরন্ত ভালোবাসা। শালুক দেখল মা পাশে অঘরে ঘুমোচ্ছে। মায়ের মাথায় কত চিন্তা থাকে, কিন্তু সে চিন্তা আর কই। মায়ের মাথায় কত চিন্তা থাকে, তবু রাত বারোটার পর আর পারে না, ঘুমে ঢলে পড়ে। সারাদিনের পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়ে। এ সংসারে ইচ্ছে মতো আয়েশ করার ভাগ্য মায়ের আজও হয়নি। সকলে মন জুগিয়ে চলতে চলতে নিজের ইচ্ছে অনিচ্ছগুলোকেই কবে যেন বিসর্জন দিয়েছে। নিজের একটা সংসার এ জন্ম আর মা পেল না। শালুক এখন উপলব্ধি করে বাবা চলে যাওয়ার পর মা কত যন্ত্রণায়। এখানে সব কিছুর সাথে মানিয়ে নিয়েছিল, মায়েরও তো একদিন নিজের একটা রাজ্য পাট ছিল। শালুক উঠে পড়ল, ফোনটা হাতে নেয়, সন্তর্পণে দরজা খুলে বারান্দায় আসে।
ভেতরটা অস্থির হতে থাকে। প্রবালকে কি একবার ফোন করবে? শালুক নিশ্চিত সে জেগে আছে। কত রাত অবধি তারা দুজনে টিভিতে ওয়েব সিরিজ দেখে। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার অভ্যাস দুজনেরই চলে গেছে। প্রবালের নম্বরে ডায়াল করতে গিয়েও থমকে গেল শালুক। সারাদিনে সকলের অনুরোধ ফিরিয়ে দেওয়ার পর প্রবালকে এখন কি বলবে সে? কিভাবে বলবে যে তাকে ফিরিয়ে নিয়ে যেতে? আর প্রবালের বুঝি একটুও কষ্ট হচ্ছে না, সেও তো একটা ফোন করতে পারত। কী রে, বর বুঝি ফোন করছে না? কে? বারান্দায় ঘোলাটে অন্ধকারে শালুকের চোখে বিতানের অবয়ব ভেসে উঠল। শালুকের সারা শরীর মুহূর্তে ঘামে ভিজে ওঠে। বুকের হৃদস্পন্দন কয়েকশো গুণ গতি বাড়িয়ে দেয়। নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। কাপা গলায় বলল, কি চাই তোমার, কেন এসছো? তুই কেমন সুখে আছিস দেখতে এলাম। দু কানে হাত চাপা দিয়ে ছুটে ঘরে ঢুকে সজোরে ঘরের দরজা বন্ধ করে দিল শালুক। অন্ধকারে বিছানায় ধর্মড়িয়ে উঠে বসেন শালুকের মা। ঘুম জড়ানো গলায় বলতে থাকেন, কি হয়েছে শালু, কোথায় গিয়েছিলি? শালুক ছুটে এসে শক্ত হাতে মাকে জড়িয়ে ধরে। মা, ও আবার এসছিল। কে, বিতান? মা মেয়েকে শক্ত হাতে কাছে টেনে নেয়। কেউ আসেনি শালুক, সব তোর মনের ভুল। বলেছি না মৃত্যুর পর কেউ আসতে পারে না, কিন্তু তুই বাইরে অন্ধকারে কি করছিলি? শালুকের শরীরটা তখনও যেন থরথর করে কাঁপছে। কথার উত্তর দেওয়ার মতো অবস্থায় সে নেই। শালুকের চোখে যেমন ঘুম নেই, প্রবালও খালি বিছানায় একা এপাশ ওপাশ করছে। মোবাইলে সময় দেখছে আর চার ঘন্টা পরেই তাকে উঠে পড়তে হবে। ছটায় ট্রেন, অথচ অস্বস্তিতে তার ঘুম আসছে না। খালি মনে হচ্ছে শালুককে না জানিয়ে শহর ছাড়াটা কি একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে? এতটা কঠিন হওয়া কি ঠিক দেখায়? এখনও সময় আছে। শালুক নিশ্চয়ই ঘুমোয়নি, ফোন নিয়ে ঘাটাঘাটি করছে। হ্যাঁ, একবার কি রিং করে দেখব নাকি মেসেজ দেবে? শালুকের গলাটা শুনতে খুব ইচ্ছে করছে প্রবালের। একটা কথা জাস্ট বলবে, কাল ভোরে কলকাতায় যাচ্ছি। শালুক নিশ্চয়ই অস্থির হয়ে জিজ্ঞাসা করবে কেন যাচ্ছে। ঠিক তখনই ফোনটা কেটে দেবে। ব্যাস, শালুকের কোর্টে বল ফেলে দেবে। এবার শালুক কল ব্যাক করবে কিনা সে দেখবে। এত কিছু ভেবেও ফোন করতে পারল না প্রবাল। শেষ মুহূর্তে চোখের সামনে ভেসে উঠল বিতানের ফোনে দেখা শালুকের কয়েক বছর আগের ছবিটা। মনে হলো শালুকের জীবন তার অনেক আগেই বিতান এসেছে। বিতানের সাথে শালুকের সম্পর্ক থাকতেই পারে, তাতেও তেমন দোষ দেখল না প্রবাল, কারণ তখন তো সে ছিল না। কিন্তু এই এক বছরে শালুক সে কথা তাকে বলল না কেন? ভয় পেয়ে নাকি অন্য কোনো কারণে?
প্রবালের মাথায় সব তালগোল পাকিয়ে গেল। এক দুর্ভেদ্য বৃত্তে যেন সে ঢুকে গেছে। যতবার বাইরে পা রাখার চেষ্টা করছে কে যেন ভেতরে টেনে টুনে ঢুকিয়ে নিয়ে যাচ্ছে। যাই হোক, হাতে মাত্র আর তিন ঘন্টার সময়। উপুড় হয়ে বালিশে মুখ গুজে ঘুমানোর চেষ্টা করল প্রবাল। মাঝখানে কেটে গেছে একটা গোটা দিন। প্রবাল এবং শালুক দুজনের কাছে দিনটা ছিল বিরহের কালো মেঘে ঢাকা নিদারুণ যন্ত্রণা। প্রবাল শিলিগুড়ি থেকে কলকাতায় দীর্ঘ ছশো কিলোমিটার পথ ট্রেনে একা কেবল শালুকের কথা ভেবেছে। ফোনের গ্যালারি খুলে শালুকের ছবিগুলো বারবার দেখেছে। একবার ভেবেছে এই পরিস্থিতির জন্য সে নিজেই দায়ী। পরক্ষণেই মনে হয়েছে শালুক নিজের দোষেই দূরে চলে গেছে। আবার সেই একই বৃত্তের ভেতরে ঘোরাফেরা করেছে সে, কিন্তু বাইরে পা রাখতে পারেনি। তাই শালুককে আর প্রবালে ফোন করে হয়ে ওঠা ওঠেনি। এদিকে সকাল হতেই শালুকের কাছে মিমি এসেছে। মিমির বয়স বছর একুশ, সহজ সরল, হাসি খুশি, বয়স আন্দাজে তার মধ্যে ছেলে মানুষ একটু বেশি। তাই হয়তো স্বামী স্ত্রীর মধ্যকার জটিল সমীকরণ বোঝার মতো সংবেদনশীল মন তৈরি হয়নি। সব ঘটনা শোনার পরেও সে তেমন গুরুত্ব বোঝেনি। শালুককে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। একমাত্র ননদ মিমিকে ছোট বোনের মতো ভালোবাসে শালুক। হয়তো তার কথা ফেলতে পারত না, কিন্তু প্রবাল তাকে না জানিয়ে কলকাতায় চলে গেছে এ ঘটনা বড় মর্মান্তিক শালুকের বুকে বেজেছে। শালুকের ভেতরে তীব্র শূন্যতা সৃষ্টি করেছে। রাগে দুঃখে প্রবালকে অনেক কথা বলবে বলে ফোনে হাত নিয়ে বসে থেকেছে। ঝরঝর করে চোখের জলে বুক ভাসিয়েছে। অথচ এ বাড়ির একটা মানুষ, এমনকি শালুকের মা পর্যন্ত মেয়ের মনের অবস্থা বোঝার চেষ্টা করেনি। মিমি মন খারাপ করে চলে যাওয়ার পর সবাই মিলে শালুকের ওপর ঝাঁপিয়ে পড়েছেন। একটা বাপ মরা চাকরি না করা মেয়ের এত তেজ সংসার সহ্য করবে না। তাকে বারবার মনে করিয়ে দেওয়া হয়েছে প্রবালের পাশে তাকে মানায় না। প্রবালের মতো উচ্চ প্রতিষ্ঠিত ছেলে যে তার প্রতি দয়া করেছে, এই শালুকের বহু জন্মের পুণ্যফল। এখন হাতে লক্ষ্মী পায়ে ঠেললে শালুকের এ বাড়িতে অন্তত ঠাঁই হবে না। শালুকের বুঝতে অসুবিধা হলো না, লড়াই করে এ বাড়িতে থাকা যে তার পক্ষে সম্ভব হবে না। তাই সে হাত জোর করে পুজো পর্যন্ত থাকার অনুমতি চেয়ে নিয়েছে। নিজের ভবিষ্যৎকে সময়ের উপর ছেড়ে দিয়েছে। শালুক মনে মনে ঠিক করে নিয়েছে আজ রাতেই সে একবার প্রবালের সাথে ফোনে কথা বলবে। তার কাছে ফিরতে যখন হবে তিক্ততা বাড়িয়ে লাভ নেই। সত্যি তো, পায়ের তলার মাটি শক্ত না হলে মানুষ আত্মসম্মানকে তেজ ভাবে, অথচ কেন কাদের জন্য মাটিটা শক্ত হলো না সে কথা কেউ ভাবে না। শালুকের তলানিতে আসা মনের জোরটুকু কিন্তু সেদিনই খানায় খানায় আবার পরিপূর্ণ হয়েছে।
নিঝুম দুপুরে সবাই যখন বিশ্রাম নিচ্ছে, শালুকের ফোনটা বেজে ওঠে। শালুক দেখল শ্বশুর মশাইয়ের ফোন। লজ্জিত হলো শালুক। বাড়িতে না ফেরার কারণে এই মানুষটির কাছে তার লজ্জার শেষ নেই। দুদিন একবার কথাটুকু বলতে পারেনি। আড়ষ্টভাবে বলল, বাবা বলো, কেমন আছিস রে মা? আবার ক্ষমা করো বাবা। কেন রে, আমি কি তোকে অভিনন্দন জানাতে ফোন করেছি? মিমির সাথে আজ বাড়ি না ফিরে একদম ঠিক করেছিস। পলু তোকে না জানিয়ে কলকাতায় চলে গেছে, এটা তার যোগ্য জবাব হয়েছে। আমি তোকে বলে দিচ্ছি, পলু তোকে ফিরিয়ে আনতে না গেলে একদম এ বাড়িতে আসার দরকার নেই। দেখি পলু কবে তোকে আনতে চায়। বাবা, তোমার সাথে আমার অনেক কথা আছে। কোনো কথা নেই, আমি সব শুনেছি, আমি তোকে বিশ্বাস করি, ব্যাস, আর কিছু জানতে চাই না। একটা কথা মনে রাখিস মা, তোর এক বাবা স্বর্গে গেল, একজন বাবা কিন্তু এখনও পৃথিবীতে আছে। মিমির পাশে যেমন আছি ঠিক সেইভাবে তোর পাশে সারা জীবন আছি। বুঝতে পারছি মামার বাড়িতে তোর অসুবিধা হচ্ছে, কিন্তু এটুকু সহ্য তোকে করতেই হবে। পলুকে তোর কাছে ফেরা পর্যন্ত অপেক্ষা করতেই হবে। ভালো থাকিস, এখন রাখছি। বাবার কথাগুলো ঠিক কোথায় যেন স্পর্শ করেছিল শালুক জানে না, কিন্তু তার শুধু মনে হলো সেই ছ বছর বয়সে দেখা ঝাপসা হয়ে যাওয়া বাবা ফোনের ওপাশে ছিল। সেই বাবা তাকে বিশ্বাস করছে, আর কিছু চায় না সে। সারাদিনের ক্লান্তি মুহূর্তে দূর হয়ে বেশ ফুরফুরে লাগছিল শালুকের। বারান্দায় গিয়ে চোখে পড়ল পাড়ায় পাড়ায় প্যান্ডেল বাঁধা চলছে। এই দুদিনে তার চোখে পড়েনি, আজ পড়ল কেমন যেন পুজো পুজো গন্ধ বাতাসে ছড়িয়ে পড়েছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।